আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সকল বিএনপি ভাই পক্ষ থেকে আমি সবার আবারও সালাম জানাচ্ছি পুরো সৈয়দপুর বিএনপির পক্ষ থেকে। তো আমি একজন মোহাম্মদ শহীদুল ইসলাম। তো একটা জিনিস মনে রাখবেন, যারা দীর্ঘদিন ধরে বিএনপি করেন তারা সকলে জানেন যে আমরা কত নির অত্যাচারের মধ্যে ছিলাম। সৈয়দপুরবাসী কথা বলতে পারি নাই, এমন কোনো সুযোগ নাই যে আমরা বাইর হব ঘর থেকে, এমন পরিস্থিতি, ঠিক আছে। তো একটা জিনিস মনে রাখবেন, যারা দীর্ঘদিন ধরে বিএনপি করেন, যেমন আমাদের শ্রদ্ধেয় গফুর হক সরকার এবং আমাদের পুরাতন বাবুরা শাহিন ভাই এবং আমাদের নতুন বাজারের পাপ্পু ভাই, তো আপনারা, আমি ছোটোকাল থেকে দেখতেছি আপনারা মরহুম আমজাদ হোসেন সরকারের সঙ্গে এক পায়ে চলছেন, একসঙ্গে খেয়েছেন, একসঙ্গে চলছেন। তো আপনারা জাতীয়তাবাদী বিএনপি দল করছেন এবং আমি সেটা অনেক ছোটো থেকে দেখতেছি। তো আপনাদের কাছে আমার কাছে আপনাদের কাছে আমার একটাই আবেদন যে গফুর হক সরকারের কাছে এবং শাহিন ভাইয়ের কাছে এবং পাপু ভাইয়ের কাছে, ভাই আপনারা দীর্ঘদিন ধরে বিএনপি করেন, কিন্তু আপনারা জানেন যে কে বিএনপি করে আর কে আওয়ামী লীগ করে, ঠিক আছে। আজকে তদ্রূপ দশ নম্বর ওয়ার্ডে এবং সৈয়দপুরে সকল আওয়ামী লীগ বলতেছে যে ভাই আমি বিএনপি করি। তদ্রূপ আমাদের ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল সে কথা বলে গেছে, যখন হাসিনা সরকার পালায় গেছে তখনই বলে গেছে, ওই সময় বলছে যে এখন কিন্তু হাসিনা পালায় গেছে, সবাই বলবে যে আমি বিএনপি করি। এদিক থেকে সচেতন থাকবেন এবং নিজেকেও নিরাপত্তা রাখবেন। এখানে কথা বুঝার আছে, কারণ কথা হলো কি, আমাদের মির্জা ফখরুল যে কথা বলছে ভাই ভারপ্রাপ্ত মহাসচিব, যে এখন সবাই বলবে আমি বিএনপি, তো একটা জীবন রাখবেন, বিএনপি কিন্তু কখনো চিৎকার করে বলতেছে না যে আমি বিএনপি বিএনপি করি, এটা বলার লাগে না। আওয়ামী লীগ এখন জোর গলা চিৎকার করে বলতেছে যে আমি বিএনপি করি, ঠিক আছে। তো আমার ভারপ্রাপ্ত মহাসচিব বলে গেছে যে সকলেই বলবে আমি বিএনপি করি, তবে বিএনপিতে সবাইকে যোগদান করা দেওয়া যাবে না, কারণ তাকে তার বাপ কি করতো, তার ভাই কি করতো, তার চোদ্দ খানদান কি করতো, সেটা জাস্টিফাই করে আমরা বিএনপিতে যোগ দেবো। তো শাহিন ভাই এবং গফুর হক সরকারকে আমি বলতেছি যে ভাইরা আপনারা এদিক দিয়ে সচেতন থাকবেন, আওয়ামী লীগ যেন কোনো রকমে আপনাদের সঙ্গে কাঁধে কাঁধ বুকে মিল দিতে রাখতে না পারে। কারণ যখন রোহিঙ্গাকে জায়গা দিল হাসিনা সরকার, তখন কিন্তু আমাদের মির্জা ফখরুল সাহেব বলছিল যে খাল কেটে কুমির আনতেছে। তো তদ্রূপ আমরা কিন্তু ওই ভুলটাই করব যদি আওয়ামী লীগকে জায়গা দিই, তদ্রূপ আমরা ওই ভুলটাই করব এবং খাল আমরা নিজের গর্ত নিজেই পড়বো। কিন্তু আজকে আপনি আপনি আওয়ামী লীগকে জায়গা দিবেন, আওয়ামী লীগকে সঙ্গে নেবেন, কয়দিন পরে আপনাকে যখন ইলেকশন পেয়ে যাবে, তখন ও নিজেই বলবে যে হু are you, আপনি কে, তখন আপনাকে চিনবে না। এই জিনিসটা মনে রাখবেন। রাজনীতি করতে গেলে রাজনীতি, আমি তো আমার সামান্য বয়স, রাজনীতি করলে আপনারা দীর্ঘদিন ধরে জানেন, রাজনীতি করেন, আমার থেকে বেশি অভিজ্ঞতা আছে, ঠিক আছে? যদি ভুল হয়ে থাকে ক্ষমার চোখে দেখবেন। তো আমি একটা জিনিস ছোটো মুখে বড় কথা বলতেছি যে ভাই, কোনো রকমে যেন এই রকম ভুল যেন আমাদের সৈয়দপুরবাসী, পৌর সৈয়দপুর বিএনপি যেন এই ভুলটা যেন না করে। কারণ আমরা আমাদের ভারপ্রাপ্ত মহাসচিব যে কথাটা বলছে আমরা ওই রুলস হিসাবে চলবো। তো আরেকটা কথা মনে রাখবেন যে বিএনপি যে অত্যাচারটার ভিতরে ছিল দীর্ঘ কয়েক বছর ধরে, আপনারা সকলে জানেন, যখন আমাদের আক্তার হোসেন আক্তার হোসেন মরহুম, আক্তার হোসেন বাদলের যে পৌর মার্কেটটা হইলো, ওটা নিয়ে যে গন্ডগোলটা হইলো, আপনারা সকলে অনেকজনে ভাই লাঠির ডাং এবং মনে করেন যে শিলের ঢাল, আমাদের রেল নম্বর ঘুন্টি এক থেকে দেড় কিলো পর্যন্ত কোনো শিল ছিল না, পুরো শিল ছিল কোথায়? দিনাজপুর রোড থেকে একদম পৌরসভার রোড থেকে, পুরো দিনাজপুর রোড থেকে একদম মনে করেন যে শৈলা মোড় থেকে পুরো শিল ছিল। তো ওই শিলের ঢাল যে যে খাইছিলেন অনেকজন কপাল ফাটছে, আমার চোখের দেখা। আমার এক বন্ধুর ঢেলাইতে গিয়ে ও ঢেলা গিয়ে শিল উঠাইছে, ওর কাঁধে এসে ঢেল লাগে গেল, ঠিক আছে? তো ওই সময় যে গন্ডগোলটা হলো এবং আমরা কোনো ঘর থেকে বাইরে যেতে পারিনি, কোনো মিটিং মিছিল করতে পারি নাই। তো এই জন্য আমাদেরকে জ্বালা পোড়াটা যে করছে ভাই, আপনারা কি এত সহজে ভুলে যাচ্ছেন? এটা কখনো ভুলের কথা না, আপনারা ভুলবেন না। আমি একটা কথা বলি যে আজকে যে আওয়ামী লীগ যে জোর গলায় বলতেছে যে আমি বিএনপি করি, তোকে জোর গলায় বলা লাগবে না, তো চোদ্দো খানদান করে আওয়ামী লীগ, ঠিক আছে? তো চোদ্দো খান করে আওয়ামী লীগ। কারণ আমরা যদি আজকে তোমাকে প্রশ্রয় দেই, তুমি আমাকে আগামী দিনে বলবে হু are you, তুমি কে, এই জিনিসটা মনে রাখবেন। তো আমার তারেক জিয়া রহমান এবং আমাদের তারেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কথা বলছে যে দুই দুবারের প্রেসিডেন্ট কেউ থাকতে পারবে না, আমি ওনার সঙ্গে এক রাইট, উনি এক রাইট কথা বলছে, উনি এক কথা বলছে, আমি ওনার সঙ্গে একমত। কারণ আমাদের মধ্যে যদি ভুলভ্রান্তি হয়ে থাকে, আমরা যদি বেশি আমরা যদি দুই দুবার বেশি প্রেসিডেন্ট থাকি, তবে কিন্তু আমরা লোভ লালচনার মধ্যে পড়ে যাব। যাতে লোভ লালচনার মধ্যে না পড়ি সেদিক দিয়ে আমরা সচেতন থাকবো। কারণ আমরা যদি দীর্ঘ দিন ধরে আওয়ামী লীগ যেটা করছে এবং আমরাও বিএনপিরাও যদি সেটা করি, তা আমার বিএনপি আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কোথায় থাকলো? তো আপনার কাছে আমার আবেদনভাবে মিনতি, আমরা জাতীয়তাবাদী দল বিএনপি, ঠিক আছে, আমি আমরা জিয়ার সৈনিক, আমরা এক নিয়তে থাকবো, কারো কোনো ধরনের ক্ষতি করব না এবং আমরা কোনো চাঁদাবাজি করব না। এই জিনিসটা মনে রাখবেন। কোনো বিএনপি যাতে যেন দুই নম্বর কাজে যেন লিপ্ত হতে না পারে, এদিক দিয়ে সচেতন থাকবেন এবং নইলে একজনের ভুলের জন্য সবার ভুল সমাধান দিতে হবে। তো আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, একটা জিনিস মনে রাখবেন, ওর চোদ্দো খানদান করা আওয়ামী লীগ, ও আজকে বলে আমি বিএনপি করি, তুই কিসের বিএনপি? মার খেলাম, ডাং খেলাম আমরা, তুই এই সময় কোথায় ছিলি?
যখন সৈয়দপুর পৌরসভার মার্কেটে যখন আক্তার সাহেব বাদলের যে গন্ডগোলটা হলো, তুমি কোথায় ছিলে তখন? এতদিন কোথায় ছিলা? আজকে বলছো আমি বিএনপি করি, তোর তো চোদ্দো খানদান কালে আওয়ামী লীগ, তুই কিসের বিএনপি? তো আমি গফুর হক সরকারকে অনেক শ্রদ্ধা করি এবং আমাদের পুরাতন বাবুরা শাহিন ভাই এবং পাপ্পু ভাই এবং আরও অনেকে ভাই আছে, আপনার নাম বলতে পারলাম না, আপনার মনে কিছু নেন না, কিন্তু আমি দীর্ঘদিন ধরে আমি ন্যাংটা কাল থেকে দেখতেছি যে আপনার দীর্ঘদিন ধরে আমার মরহুম আমজাদ হোসেন সরকারের সঙ্গে আপনারা উঠা বসা করছেন, একসঙ্গে খাইছেন পিছেন, একসঙ্গে চলাফেরা করছেন, ঠিক আছে। তার শ্রদ্ধ একটা ছেলে রেখে গেছে রানা, সে আস্তে কথা বলে, এটা আমি মানি, সে আস্তে কথা বলে, সে একজন ভদ্র ছেলে, সে শিক্ষিত ছেলে। তো আমার কাছে ভালো লাগে লাগে কিন্তু আপনাদের কাছে আমার একটাই মিনতি যে ভাই আস্তে যে কথা বলে সে কথার সমাধান আছে। আর যে আজকে চিৎকার করে বলতেছে যে আমি বিএনপি করি, সে কথার কোনো সমাধান হয় না। সে চিৎকার করে আজকে বলবেই যে আমি বিএনপি করি, আমি যে বিএনপি করি তা আমাকে কি চিৎকার করে বলার লাগবে? আমাকে কি এলাকার লোক চেনে না? আমাকে কি দশজন জানে না? তোমাকে চেনে না, তোমাকে জানে না, তোমার চোদ্দো খানদান আওয়ামী লীগ বিধায় তোমাকে আজকে চিৎকার করে বলতেছে হইতেছে। তো আপনাদের কাছে আমার আবেদন যে যারা আমার লাইভটা দেখতেছেন পুরো বিএনপি এবং পুরো সৈয়দপুরবাসীকে ছয় দিবেন, যাতে আমার লাইভটা যেন দেখতে পারে। আমরা যাতে জন আমাদের মির্জা ফখরুল ভারপ্রাপ্ত মহাসচিব যে কথাগুলো বলছে এই কথাগুলো নিয়ে আমরা চলবো। তো এই আশা ব্যক্ত করে সবাইকে পুরো বিএনপিকে আমি আসসালামু আলাইকুম দিচ্ছি, আসসালামু আলাইকুম এবং জাতীয়তাবাদী জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।